মানুষ চাইছি খাঁটি। নমস্কার।
এবারের প্রতিযোগী ক্রমিক সংখ্যা 13 আসরিন সরকার। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা 14 রূপাঞ্জনা রক্ষিত এবং ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক। প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 13। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা 14 রূপাঞ্জনা রক্ষিত, ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। ধারো ধার করি পিছে ভূধার, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধার হইতে ভূধারে ছুটিব, হেসে খল খল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কে জানে কি হলো আজ জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 14 রূপাঞ্জনা রক্ষিত। ক্রমিক সংখ্যা 14 রূপাঞ্জনা রক্ষিত। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক। রূপাঞ্জনা যদি না এসে থাকে, আমাদের এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক। ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক। এরপরে প্রস্তুত থাকবে, পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা 16 চিত্রিতা রায় এবং ক্রমিক সংখ্যা 17 বাভ্রবী সরকার। এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা 15 অদ্বিতীয়া ভৌমিক।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি